হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আপনারা কি জানেন বিটকয়েনের মতনই আরও cryptocurrency টোকেন মাইনিং করা যায় এবং প্রায় cryptocurrency টোকেনের ভিতরে প্রায় 200 থেকে 300 টোকেনের মতো বিটকয়েনের মতো মাইনিং করা যায়। সো এই ভিডিওতে আমি আর কি শেয়ার করতেছি বিটকয়েনের পর দিয়ে আর কি মানুষজন যেই টোকেনগুলো আর কি বেশি মাইনিং করে থাকে। সো এর ভিতরে আমি 5টা টোকেন এই ভিডিওতে শেয়ার করতেছি। সো তাহলে শেয়ার করা যাক। ফার্স্ট অফ অল নাম্বার 1 যে টোকেনটা আছে এটা হলো Kaspa token, and number 2 যে টোকেনটা আছে এটা হলো Litecoin, and number 3 যে টোকেনটা আছে এটা হলো Ethereum Classic, and number 4 যে টোকেনটা আছে এটা হলো XMR, and number 5 যে টোকেনটা আছে এটা হলো ডগি টোকেনেই, কিন্তু এটা আপনার লাইট কয়েনের সাথে অ্যাডজাস্ট করে আর কি মাইনিং করা হয়। যাই হোক, এই টোকেনগুলো মূলত বিটকয়েনের পরে মাইনিং করে থাকে মানুষজন। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।